একটা mental trauma কাটিয়ে উঠতে না উঠতেই আর একটার প্রকোপ। সত্যি কথা বলতে আমি জানি দেশ এবং দেশের বাইরে যে যেখানেই আছো কেউই ভালো নেই, তাও ব্লগটা যেহেতু অনেকদিন আগেই বানিয়েছি তাই আজকে পোস্ট করলাম। আশা করছি সবাই বুঝতে পেরেছো।
ইস্টারের ছুটি তো চলছে এখনো কন্টিনিউ, কাল পর্যন্ত রয়েছে, বাট আমরা একদিনও বেরোইনি। সবাই তো বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে, মজা করছে, বাট আজকে রিওর সাঁতার শিখতে যাওয়ার দিন, তাই ওখানে যাচ্ছি। আর ওখান থেকে আমরা মানে আমাদের প্ল্যানগুলো সব হঠাৎ হঠাৎই হয়, জানি প্রত্যেকটা মানে ঘুরতে যাওয়ার আগেই বলি, তো আজকেও হঠাৎই হয়েছে। তো কালকে যে কালকে রাতে বিরিয়ানি প্রিপারেশন করেছিলাম, সেটা খানিকটা রয়েছে, সেটা নিয়েই আমরা ছাতা বেঁধে নিয়ে রিওর প্রথমে সাঁতার শেখার সেন্টারে যাচ্ছি, ওখান থেকে আমরা যাবো একটা পার্কে। তো ওয়েদারটাও দেখলাম হট করে চেঞ্জ হয়ে গেছে। দুদিন আগে দেখেছিলাম প্রচণ্ড মেঘলা, বৃষ্টি রয়েছে অল্প, বাট হ্যাঁ কাল থেকে দেখছি যে আজকের ওয়েদারটা ভীষণ ভালো। সেই জন্য আমরা ঠিক করলাম যে ঘরে বসে থেকে তো লাভ নেই, ছুটি তো শেষই হয়ে যাচ্ছে, একদিন ঘুরেই আসা যায়, তো সেই জন্য আমরা যাচ্ছি। হ্যালো, কোথায় যাচ্ছ তুমি? সুইমিং পুলে? বাবা হ্যালো, গুড মর্নিং। হুম, রিওর সাঁতার শেখা হয়ে গেল, স্নান হয়ে গেল, একদম সুন্দর ফ্রেশ, তাই তো রিও? এবার আমরা যাচ্ছি ওপরে। ইয়ে এই আমাকে দেখা যাচ্ছে না, ফোন দিয়ে ঢেকে যাচ্ছে তো। তো এই যে আমরা এখন যাচ্ছি পার্কে। ওকে চলো।
আজ বাড়ি থেকে খুব একটা দূরে না গেলেও যাচ্ছি শহরের কোলাহল থেকে বেশ খানিকটা দূরে। বলতে পারো দেশের গ্রাম্য পরিবেশ যেমন হয় ঠিক সেরকমই প্রকৃতির কোলে এক সুন্দর মনোময় পরিবেশে সবুজে ঘেরা একটা জায়গা, যেখানে বিভিন্ন ধরনের পশু পাখি, জন্তু জানোয়ার, হাঁস সব কিছুরই দেখা মেলে। আমরা যে পার্কটায় আজকে যাচ্ছি সেটা অনেক বড়, তারই একটা প্রান্তে বসেছে এই সার্কাসটা। বছরে একবার করে বসে সাত দিনের জন্য। এখানে প্রচুর দেখছি গাড়ি রয়েছে, তবে সার্কাসের এরিয়াটা বড্ড ছোট। আর এই যে দেখো, কথা বলতে বলতে আমাদের স্টপও চলে এসছে, Heaton Park Metrolink stop.
তো ফাইনালি আমরা বাস থেকে এইমাত্র নামলাম। এইটা হচ্ছে হিটন পার্কের গেটটা। তো ওয়েট করছি জাস্ট ফর সিগন্যাল। আর এই দিকটা দিয়ে মেট্রো লিঙ্ক, মানে ট্রামে করে এদিক থেকে আগের বারে এসেছিলাম, এদিকটা থেকে ক্রস করে। এখানে পুরো ম্যাপটা দেওয়া রয়েছে কোথায় কি রয়েছে, আর নিচে দেওয়া আছে ওই ওই জায়গায় কি কি দেখতে পাবে, animal centre, boating lake, garden centre, খাওয়ার জায়গা, খেলাধুলা, মিউজিয়াম, অনেক কিছু। হাই, কেমন লাগছে? বাবা কেমন লাগছে বলেছি বলে জ্যাকেট খুলে দিচ্ছে। জ্যাকেট খুলে দেখাতে বলিনি। এই বেশি বার বেরো না, পরশুদিন জ্বর এসেছিল মনে আছে, রাত্রিবেলায় ওষুধ খেয়ে ভালো হয়েছো।
আমরা কেউ ক্যারি করবো না, যা খুশি কর।
রাস্তার ধারে এখানে একটা বিশাল বড় এই যে এরিয়াটা ঘেরা রয়েছে, এখানে হাইল্যান্ড ক্যাটেলগুলো রাখা থাকে। আর অ্যানিমাল সেন্টারে থাকে ছোট ছোট অ্যানিমালগুলো, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি।
একটা গরু আর এক পাল গরুকে দেখছে। কেন গরু বললাম, এই যে দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওই যে চলে যাচ্ছে দেখো, ও এখানেই থাকবে, ওই উঠে পেরিয়ে ওদের কাছেই যাচ্ছে। জানিস তো ওখানে লেখা আছে যে this animal may bite, okay? খাপাক করে এসে কামড়ে দেবে কিন্তু, কারণ তুই ওদের এলাকায় চলে এসেছিস and you are not like them. দেখো পথ চলতে চলতে দেখলাম এরকম একটা হিমালয়ান রক সল্ট দড়ি দিয়ে এই অ্যানিমাল সেন্টারের সাইডে বাঁধা রয়েছে।
কি অ্যানিমাল গুলো কোথায় গেল?
অ্যানিমালরা যে যার জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
Where?
এখানে এরকম বসার জায়গা, এটা ডোনেট করেছে loving memory of Jimmy Dempsey, nineteen forty one থেকে two thousand twenty four. But তলার লেখাটা এতটাই মানে heart touching, your wings were ready but our hearts were not. এটা সুন্দর করে এরকমভাবে সাজানো রয়েছে। এই যে লেখা রয়েছে in loving memory of a dear husband. এখানে পার্কগুলোতে এরকম বসার জায়গাগুলো অনেক সময় দেখা যায় যে এরকম কারোর মেমোরি হিসাবে কেউ ডোনেট করেছে। এটা নতুনই হয়েছে, জাস্ট বোঝাই যাচ্ছে। এখানে যতগুলো বসার জায়গা রয়েছে প্রায় আটটা দশটার মতো, সবই কিন্তু কারোর না কারোর মেমোরি প্রিজার্ভ করার জন্য ডোনেট করেছে। আয় রে, চলে আয়। এখানেও সুন্দর চেরি ব্লসমও ফুটেছে। আর এই তলাটা দেখো বিছানো রয়েছে পুরো একদম পাপড়িগুলো, দারুণ লাগছে দেখতে। আমরা এদিক থেকে আসলাম এইমাত্র। খালি গাছ দেখো, প্রচুর গাছ রয়েছে। তাও তো কিছু কিছু গাছ এখানে কেটে ফেলে দিয়েছে, আমি দেখতে পাচ্ছি যেগুলো ভেঙে টেঙে গেছে, সেইগুলো বোঝা যাচ্ছে যে ঝড়ে ভেঙে গেছে। দেখো পুরো চারিদিক পুরো গাছে ভর্তি। এটা নাকি এত বড় পার্কটা, অনেকগুলো পার্ট আছে, তো একদিনে নাকি ঘোরা খুব একটা পসিবল নয় পায়ে যদি জোর না থাকে। আর কত ডগিরা দেখো এখানে হাঁটতে বেরিয়েছে, ঘুরতে বেরিয়েছে জলের মধ্যে।
আমি অনেক দিন পরে ইংল্যান্ডে একটা পুকুর খুঁজে পেয়েছি বাবা। রিও, এটা পুকুর, আমাদের দেশের গ্রামের পুকুর পেয়েছি একটা এখানে, যেখানে হাঁস চড়ে বেড়াচ্ছে। দাঁড়াও হাঁসগুলো দেখাই কাছ থেকে। বাট এটা পেরোবো কি করে?
এটা তো ওটা তো ওই দিক থেকে যেতে হবে।
ও ওদিক থেকে ঘুরে আসি, তারপর দেখাবো।
না তো তুমি ঝাঁপাতে পারো।
আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, ভাবলাম ওদিক দিয়ে ওদের কাছে যাব, তো ওরা এত ওয়েলকামিং যে ওরা ও এখান থেকে ঘুরে এখানে চলে এসছে। ভাবছি আমরা ওদেরকে কিছু খাওয়াতে এসেছি। দেখো কত হাঁস।
এখানে লোকে নিয়ে আসে তো ওই জন্য।
হ্যাঁ, অ্যাকচুয়ালি লোকজন খাবার হাতে করে দেখছি নিয়ে আসছে আর ওদেরকে খাওয়াচ্ছেও। হাই, কি সুন্দর।
দেখো ওদের মতো সুইম করছে এলো।
দেখলি সুইমিং তুই এক্ষুনি করে এলি না, ওরাও কিন্তু করছে। পুকুরের পাশে একটা চালা ঘরও করা রয়েছে, দেখো কি সুন্দর। গ্রামের মধ্যিখানে থাকে না চালা ঘর, আটচালা আমাদের গ্রামে আছে, তো সেরকমই এখানেও রয়েছে। আর গাছে জাস্ট পাতাগুলো আসছে তো, মানে ছোট ছোট পাতা, আর কিছুদিন পরে এলে পুরো গাছগুলো সবুজে সবুজে পুরো ভরে উঠবে একদম, আরো সুন্দর লাগবে দেখতে, ভীষণ সুন্দর।
কুইডেল, কুইডেল কোথায়?
ওই তো উপরে, ওই তো, ওই তো সুইম করছে।
কাঠ দিয়ে একটা স্কুইরেল বানিয়ে রেখেছে, কি সুন্দর। অনেকক্ষণ হাঁটা চলা হয়ে গেছে, এবার লাঞ্চ টাইম। একটা বসার জায়গা পেয়েছি, যে বসে রয়েছি, এখন লাঞ্চটা করে নিয়ে আগে চলো, খুব খিদে পেয়ে গেছে, প্রায় দুটো বাজতে যায়। And this is our lunch, chicken rice. তাই তো? কেমন আছে চিকেন রাইসটা? ভালো হয়েছে? চলো খেয়ে নিই আমরা। আমরা এলাম এই দিক থেকে, আর এই জায়গাটাকে পুরো অন্য একটা জায়গা থেকে আলাদা করেছে একটা এই যে গুহার মতো অংশ। এর ওপরটা দিয়ে হাঁটা যায়, লোকজন হেঁটে যাচ্ছে, সাইড দিয়ে ওঠা যায়, এই দিক দিয়েও ওঠা যায়। আর এরা এদিকে দুজন উপরে উঠে কি দেখছে কে জানে। কি গো পাপা, কি আছে ওখানে? হ্যাঁ দেখি আমিও যাই, কি আছে। তো এই যে এই উঁচুটাতে এই যে এনারা থাকেন, এনারা দুজন রয়েছেন। এনারা খেয়ে দিয়ে এখন দুপুরবেলা ভাত ঘুম দিচ্ছেন। বাবা যা ঘুম ঘুমাচ্ছে শুকর। যে তো ওখানে তো আমরা মাঠের মধ্যে কিছু অ্যানিমাল দেখেছিলাম যেগুলো একটু ওয়াইল্ড টাইপের, আর এইটা হচ্ছে মানে মেইন অ্যানিমাল সেন্টার, যেখানে সব ধরনের জন্তু জানোয়াররা থাকে। এটা কি লেখা নেই?
এইখানে
ওরে বাবা,
একটা মানে ছেলে একটা মেয়ে
হুম, So nice! Wow! Oh my God! See? এখানে একটা ডানকি ছিল, এখন তো নেই। তার নাকি উনচল্লিশ বছর বয়স। আর এটা ফাঁকা ডানকির ঘরটা। এই যে,
Pig.
my God,
Salt and pepper, brother and sister.
white pig is called Salt. আর ওরা ব্রাদার সিস্টার। আচ্ছা, brown pig is called Pepper. Oh my God, this this two are brother sister. Hi, hi. Oh, এই দেখো এখানে জল খেতে চলে এসছে। আর একজন ওখানে শুয়ে রয়েছে। ওই দেখো turtle, Rio turtle, big turtle দেখেছো? এই যে এটা হচ্ছে ডেজার্টের টার্টেল আর কি, সাহারা মরুভূমি থেকে আনা হয়েছে। এর নাম হচ্ছে রোডরিগি, এরকম কিছু একটা নাম বোধহয়। এই যে নাম হচ্ছে সালকাটা। দেখ ডাক, ইন্ডিয়ান রানার ডাক দেখেছিস?
He has a, he has a, he has um, he has a problem with his brain.
Geese.
হুম, এগুলো হচ্ছে গিজ, রাজহাঁস, রাজহাঁস। এখানে একটা ক্যাফেও রয়েছে, এদিকে রয়েছে ওয়াশরুম। তো আমরা অ্যানিমাল সেন্টার থেকে বেরিয়ে এখন একটু ওয়াশরুমের জন্য এসেছি এইখানে। আর ক্যাফেটা যথেষ্ট ভিড় রয়েছে, জাস্ট লাইন দেখো। আর দুপুরবেলায় তো সবাই খাওয়ার জন্য পুরো দাঁড়িয়েছে লাইনে, বসে খাবারও জায়গা রয়েছে। বাইরেও রোদে প্রচুর লোকজন ওয়েট করে রয়েছে, অনেকে বসে খাচ্ছে। সো বিশাল বড় একটা জায়গা রয়েছে। আর আমরাও এখানে বসে এখন একটু ফলাহার করছি লাঞ্চের পরে, তাই তো বাবা? রিও খাচ্ছে লেবু।
আগের বছর আমরা সবাই মিলে পিকনিক করতে এসেছিলাম। এই যে এই গাছটার তলায় আমরা বসেছিলাম, দিয়ে ওখানে খাওয়া দাওয়া করেছিলাম। এই দিকটায় আমরা সবাই মিলে খেলছিলাম, দারুণ মজা করেছিলাম। কোথায় দিয়ে একটা বছর কেটে গেল, হ্যাঁ সত্যি সময় কত তাড়াতাড়ি চলে যায়। এখানে লোকজন খেতে দিচ্ছে, বোট হায়ার করে এই লেকটাতে সবাই ঘুরতে পারে। আর এই যে জলের মধ্যে বিশাল বড় বড় হাঁস রয়েছে, লোকজন এসে খাওয়াচ্ছে।
চলে পড়ে যাবি না, ঠিক আছে? আমি শুধু ওয়ার্নিং দিয়ে দিলাম, গড়িয়ে পড়ে গেলে তারপর টেনে তুলে দেবো, অসুবিধা নেই, কিন্তু পড়ে যেতে পারিস জলে গড়িয়ে।
পার্কের একটা প্রান্তে এরকম বিভিন্ন ধরনের রাইড বসেছে। রাইড দেখেছে রিও, না চড়ে কি বাড়ি যেতে পারে? ব্যাস অমনি উঠে পড়েছে।
হাই রিও, হাই।
একবার দম দিয়ে দাও, একবার টুং টুং করে দাও,
এবার আওয়াজ করে দে, ছেড়ে দে, ছেড়ে দে। ঘুরতে এসেছি পার্কে, আর আইসক্রিম খাবে না সেটা কি হতে পারে? তো লাইনে তো দাঁড়িয়েছি, কিন্তু লাইনটা দেখো, এই যে পুরো এদিক থেকে এদিকে এদিক পর্যন্ত। আর একজনের নাচটা দেখো আইসক্রিমের লাইনে দাঁড়িয়ে। আমিও আজকে লাইনে দাঁড়িয়ে পড়েছি, কারণ আজকে আমার একটা আইসক্রিম দেখে খুব খেতে ইচ্ছা করছে। সেই ছোটবেলাকার যে জল বরফ হতো সেরকমই দেখতে পেয়েছি, তাই জন্য আর মোটামুটি এখনো দশ মিনিট দাঁড়াতে হবে লাইনে, তারপরেই আমরা আইসক্রিমটা পাবো। রিও এদিকে চলে এসো, চলে এসো। হ্যাপি? রিও কি নিয়েছে? রেনবো আইসক্রিম, তাই তো? মা নিয়েছে yo bubbly bubble gum flavour ice jelly. চলো একটা জায়গায় বসি, আমরা বসে এখন আইসক্রিম খাবো।
ভ্লগের শেষটা অন্য দিনের মতো আর আজকে হবে না। শুধু একটাই কামনা, সবার শুভ বুদ্ধির চেতনা হোক। রাগ, হিংসা সব কিছুকে দূরে সরিয়ে রেখে মানুষ মানুষকে ভালোবাসতে শিখুক।